বহু মানুষ এখনও বিশ্বাস করে আমরা আমাদের মস্তিষ্কের মাত্র দশ শতাংশ ব্যবহার করি, কিন্তু এটা কি আদৌ সত্যি? আর যদি না হয়ে থাকে তাহলে এই ধারণা এত বছর ধরে টিকেই বা আছে কেন? চলুন ভেঙে দেই এই রহস্য। মানুষ তার মস্তিষ্কের দশ শতাংশ ব্যবহার করে। এই বাক্যটি আমাদের সমাজে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে অনেকেই একে বিজ্ঞানসম্মত বলে মনে করেন। সিনেমা, বই, মোটিভেশনাল বক্তৃতা, এমনকি বিজ্ঞাপনেও এর ব্যবহার সচরাচর দেখা যায়। তবে বাস্তবতা একেবারেই ভিন্ন। এটা একটা ভ্রান্ত ধারণা এবং আধুনিক বিজ্ঞান একে সম্পূর্ণভাবে ভুল প্রমাণ করেছে। এই দশ পার্সেন্ট মিথের সঠিক উৎস কেউ নিশ্চিত করে বলতে পারে না। তবে মনোবিজ্ঞানী উইলিয়াম জেমস একসময় বলেছিলেন, মানুষ তার পূর্ণ মানসিক সম্ভাবনার সামান্য অংশই ব্যবহার করে। এখান থেকেই হয়তো ভুল ব্যাখ্যার শুরু হয়েছিল। পরবর্তীতে গণমাধ্যমে, বিশেষ করে উনিশশো পঞ্চাশের দশকে কিছু সেলফ হেল্প বইয়ে এটি আরও বিস্তৃতভাবে জনপ্রিয় হয়ে ওঠে। আধুনিক নিউরোসায়েন্স আমাদের স্পষ্টভাবে জানায়, আমরা আমাদের মস্তিষ্কের প্রায় প্রতিটি অংশই বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। চলাফেরা, কথা বলা, চিন্তা করা, আবেগ দিয়ে অনুভব করা, সব কিছুর জন্যই আলাদা আলাদা ব্রেনের এরিয়া কাজ করে থাকে। এমনকি ঘুমের মধ্যেও মস্তিষ্ক পুরোপুরি নিষ্ক্রিয় থাকে না। ব্রেনের ফাংশনাল এমআরআই স্ক্যান করে দেখা গিয়েছে, প্রতিদিনের নানান কাজে ব্রেইনের অনেক অংশ একসঙ্গে সক্রিয় থাকে। কাজেই দশ পার্সেন্টের ব্যবহার কথাটি সম্পূর্ণ ভুল। এখন প্রশ্ন উঠতেই পারে, পুরো মস্তিষ্ক অর্থাৎ একশো শতাংশই ব্রেন ব্যবহার করা সম্ভব কিনা? এই প্রশ্নের উত্তর হলো না, এবং সেটা উচিতও নয়। কারণ যদি মস্তিষ্কের সব নিউরন একসাথে এক মুহূর্তে কাজ করে তাহলে সেটা খুব বিপজ্জনক হতে পারে। এতে সিজার বা খিঁচুনি পর্যন্ত হতে পারে। আসলে আমাদের মস্তিষ্ক অত্যন্ত স্মার্টভাবে ডিজাইন করা, যেখানে প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট অংশগুলো কাজ করে এবং বাকিগুলো বিশ্রামে থাকে। বর্তমানে একটি বহুল আলোচিত শব্দ নিউরোপ্লাস্টিসিটি, যা মস্তিষ্কের সম্ভাবনাকে জাগিয়ে তুলতে পারে। অর্থাৎ ব্রেইন নতুন অভিজ্ঞতা অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে পারে। প্রশ্ন আসতে পারে, এটা কিভাবে সম্ভব? এটি সম্ভব হয় নতুন কিছু শেখা, অভ্যাস গঠন, সৃজনশীল চিন্তা এসব থেকে। সব কিছুতেই মস্তিষ্ক নিজেকে আপডেট করে। এটি আমাদের ব্রেনের আসল সুপার পাওয়ার। সিনেমায় যেমন লুসি বা লিমিটলেসে দেখানো হয়, একশো শতাংশের ব্রেন ব্যবহার করলে মানুষ অলৌকিক হয়ে যায়। বাস্তবে সেটি মস্ত বড় ভুল ধারণা। মস্তিষ্ক এমন কিছু নয় যার লক খুললে ম্যাজিক বেরিয়ে আসবে। এটা প্রতিনিয়তই কাজ করে, শেখে এবং নিজেকে বদলায়।
এই ভিডিওতে আমরা জানলাম দশ শতাংশ ব্রেইন মিথ আসলে কিভাবে ছড়িয়ে পড়ে এবং বিজ্ঞানের চোখে এর মানেই বা কী। কিন্তু এর পাশাপাশি আমরা জানতে পারি আমাদের মস্তিষ্ক প্রতিদিন কত ক্যালোরি খরচ করে, অথবা কী কারণে কিছু মানুষ গাণিতিক হিসাব এক চোখের পলকে সেরে ফেলতে পারে। এরকম চমকে দেওয়া ব্রেন বিষয়ক পরবর্তী ভিডিও আসছে শীঘ্রই, সাবস্ক্রাইব করে রাখুন যাতে মিস না হয়। এবং সবশেষে কমেন্ট করে বলুন আপনারা কি ভাবেন, আমরা যদি একশো শতাংশ ব্রেন ব্যবহার করতে পারতাম তাহলে কি হতো?